আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হার্ট সেন্টারে এবং ডায়াগনস্টিক ল্যাবে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আজকে আমি এনজিওগ্রাম নিয়ে কিছু ভুল ধারণা নিয়ে আপনাদের সঙ্গে খুব অল্প সংক্ষিপ্ত কিছু শেয়ার করব। সেটা হচ্ছে যে এনজিওগ্রাম হার্টের রক্তনালী ব্লক আছে কি না বা থাকলে ঠিক কতখানি, সেটার একটা পরীক্ষা, এটা কিন্তু কোনো চিকিৎসা না। এবং যখন হার্ট অ্যাটাকের পূর্ব মুহূর্তে যখন রোগীর হাঁটলে পরে খুবই ব্যথা হয় অথবা হাঁটলে পরে বুক চেপে আসে এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসক অথবা ওনাকে যিনি দেখতেছেন তার মনের ভিতরে এবং সব কিছু মিলিয়ে ইসিজি, ইকো, ইটিটি ইত্যাদি মিলিয়ে যখন এটা প্রতীয়মান হয় যেটা হার্টের রক্তনালী ব্লকের কারণে হতে পারে, তখন ফাইনালি এটা দেখার জন্য যে পরীক্ষা করা হয় সেটা এনজিওগ্রাম। আর হার্ট অ্যাটাকের পরে, হার্ট অ্যাটাক তো হার্টের কোনো একটা রক্তনালী হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হলে, সেটা সাময়িকভাবে বন্ধ হলেও কিন্তু হার্টের যে মাংসপেশির ড্যামেজ হয় সেটা কিন্তু হার্ট অ্যাটাক। সুতরাং হার্ট অ্যাটাকের পরে প্রাথমিক চিকিৎসা শেষ হলে পরে হয়তো সাত দিন, দশ দিন, পনেরো দিন পরে একটা এনজিওগ্রাম করে হার্টের ভিতরে ঠিক কতগুলি ব্লক, একটা ব্লক না দুটো ব্লক তাকে বিপদে ফেলছিল এবং আর কয়টা ব্লক আছে, এবং সেই চিকিৎসাটা ওষুধের মাধ্যমে সম্ভব না রিং পরানো নাকি বাইপাস নাকি দুটোই চলবে না, আমরা যে থেরাপি করি সেটাই উত্তম হবে, এই সকল সিদ্ধান্তটা কিন্তু এনজিওগ্রাম দেয়। তো আমি আজকে ভিডিওটা এই জন্য করতেছি যে যখন এনজিওগ্রামের প্রয়োজনীয়তা আমরা অনুভব করি তখন রোগীকে এনজিওগ্রাম বলার সঙ্গে সঙ্গে একটা ভয়ার্ত মুখে বলে যে স্যার এনজিওগ্রাম ছাড়া আর কিছু করা যায় কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনেকে বলে যে স্যার শুনেছি যে এনজিওগ্রামে নাকি পেশেন্ট মারা যায়, এনজিওগ্রাম নাকি খুবই কষ্টকর। তো এই জিনিসগুলিকে একটু ক্লিয়ারিফাই করার জন্য। আবার কেউ কেউ বলে যে এনজিওগ্রাম না করলে হয় কিনা, তার মানে অনেকে হয়তো মনে করেন যে এনজিওগ্রাম একটা চিকিৎসা, আসলে এনজিওগ্রাম তো চিকিৎসা না। আপনি যে অসুবিধার মধ্যে আছেন, আপনার যে হার্ট অ্যাটাক নিয়ে হৃদরোগ হসপিটালে ভর্তি ছিলেন, তারপরে সঙ্গে সঙ্গে আপনাকে অনেক ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, আপনি হয়তো শ্বাসকষ্ট ডেভেলপ করছিল, সেখান থেকে আল্লাহ আপনাকে ফেরায় নিয়ে আসছেন। অনেকে তো সেখান থেকে ফিরে আসে না, তাই না, অনেক আরও জটিল আকার ধারণ করে, আপনি সেখানে চলে আসছেন। এখন আপনি কতটুকু সেফ এবং আমরা যে ওষুধ প্রয়োগ করছি আর কিছু করণীয় আছে কিনা, এটা দেখার জন্যই কিন্তু এনজিওগ্রাম। তাহলে এনজিওগ্রামটা হলো একটা হার্টের রক্তনালীর ফাইনাল পরীক্ষা। এটা নাম্বার টু হচ্ছে যে এটা খুব ভয়ঙ্কর কিনা বা খুব রিস্কি কিনা, এটা এখন আমরা আর ওই রিস্কের মধ্যে বা এটা খুবই রিস্কি কোনো প্রসিডিওর বা এখানে মৃত্যুর সম্ভাবনা আছে কিনা, এটাকে আমরা ঠিক ওইভাবে এখন নেই না। এখন প্রথম প্রথম বাংলাদেশে যখন এনজিওগ্রাম হতো, সেটা ধরেন আমরাও তখন করেছি বা আমরা ছাত্র ছিলাম নাইনটি সিক্স সেভেন এইট, তখন হয়তো প্রথম দিকে যে কোনো অপারেশনই কিন্তু সাকসেস রেট কম থাকে। এটা ঠিক অপারেশন বলবো না, এটা আমরা এখন টোটালি ইবনে সিনাতে আমি কাজ করি, আমরা এনজিওগ্রাম করি এবং বাংলাদেশের আরও অনেক সেন্টার এবং সরকারিভাবে এবং বেসরকারিভাবে অনেক সেন্টারই করে। তবে এখন যেটা লেটেস্ট যে পদ্ধতিতে আমরা করি সেটা হচ্ছে হাতে একটা ইঞ্জেকশন এবং এখানে একটা ক্যানুলা দিয়ে করা হয় এবং আমাদের এখানে কোনো রকম জটিলতার হার কিন্তু একেবারেই খুবই খুবই কম, মানে যেটা বলার অপেক্ষা রাখে না এনজিওগ্রামের ক্ষেত্রে আর কি। আর রিং পরানোর ক্ষেত্রে কিছু জটিলতা সারা পৃথিবীতে আছে, হুম টু থ্রি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে অনেক সময় জটিলতা আসে, তো সেটা আলাদা কথা। কিন্তু এনজিওগ্রাম হলো ডায়াগনোসিসের জন্য, এটা করতে আমাদের অনলি দশ মিনিট বারো মিনিট সময় লাগে। দু এক ক্ষেত্রে যখন ছবি পাওয়া যায় না সেটা বেশি সময় লেগে যায়, কিন্তু ইউজুয়ালি আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলছি যে আমি গতকালকে আটটা এনজিওগ্রাম করছি, আমার সাতটা এনজিওগ্রামে কিন্তু দশ বারো মিনিটের বেশি লাগেনি। তো এটা আমরা এখানে একটু ইঞ্জেকশন, ইঞ্জেকশন তো একটু পেন হতেই পারে, জাস্ট একটা ইঞ্জেকশন দিয়ে এই জায়গাটা অবশ করে একটা ইঞ্জেকশন দিয়ে আমরা একটা ক্যানোলা করি, আইভি ক্যানোলা করি, তার চেয়ে একটু বড় থাকে এটা, আপনি যেহেতু এটা অবশ করা থাকে সেটা তেমন কোনো টের পাওয়া যায় না। তারপরে আমরা এখান থেকে যা করবার আমরা এখান থেকে ইঞ্জেকশন প্রয়োগ করি, হার্টের ভিতরে ওষুধ দিই, সেই ছবিগুলি হার্টের যে রক্তনালী, এই যে আমার এখানে যে হার্টের যে ছবিটা দেখতে পাচ্ছেন এরকমই হার্ট এবং হার্টের উপর গায়ের উপর দিয়ে যে রক্তনালীগুলি আছে, যে রক্তনালীগুলি ব্লক হয় সে রক্তনালীগুলি ব্লকটা কয়টা আছে, কোথায় আছে, কী ধরনের ব্লক, সেটা আপনার জন্য খুব জীবন সংহারী কিনা, এই জিনিসগুলি আপনার অ্যান্সার কিন্তু আমরা এনজিওগ্রামের মধ্যে পেয়ে যেতে পারি। তো সুতরাং দ্বিতীয় কথা হলো যে এনজিওগ্রাম খুব ভয়ঙ্কর কিছু এই মুহূর্ত না, এটা একটা কমন প্রসিডিওরের মধ্যে চলে আসছে বর্তমানে, যে এটা যে করলে পরে পেশেন্টের মৃত্যুর হার আছে বা হাই রিস্ক, এটা আমরা বলতে পারবো না। আর যেগুলি হাই রিস্ক সেগুলো আমরা করি না, কারণ এনজিওগ্রামের আগে পেশেন্টের শারীরিক অবস্থা, ইকোকার্ডিওগ্রাম, রক্তে কিডনির স্ট্যাটাস কেমন, এগুলি দেখে কিন্তু আমরা এনজিওগ্রামে নামি। যদি পেশেন্টকে আমরা আনফিট মনে করি, হার্টের পাওয়ার খুব কমে গেছে, তার শ্বাসকষ্ট খুব বেশি আছে বা কিডনির পাওয়ার কম, সেক্ষেত্রে আমরা কিন্তু করি না। তো সুতরাং যে পেশেন্টটাকে চিকিৎসক বলে যে করতে হবে সেটা ফিটনেস দেখে আমরা করি। যে কোনো অপারেশনে কিন্তু চিকিৎসকরা, পেটের অপারেশন বলেন বা গাইনি অপারেশন বলেন, বড় অপারেশন, কত ক্যান্সার অপারেশন আছে না, সবগুলি কিন্তু চিকিৎসকরা ফিটনেস দেখেই কিন্তু করে, আমরাও এখানে ফিটনেস দেখে কিন্তু করি। তাহলে দুই নম্বর কথা হলো এটা। তিন নম্বর কথা হলো যে এটা খুব পেইনফুল বা এটা খুবই কষ্টদায়ক, এটা আমি বলবো না। একটা ইঞ্জেকশনের কিছু কষ্ট লাগে, আমরা করোনার ইঞ্জেকশনও দিছি, দুই তিন দিন ব্যথা থাকে, এটা কিন্তু সেরকম না। আমরা এখানে একটা ইঞ্জেকশন দিয়ে আমরা একটা লোকাল ইঞ্জেকশন দিয়ে অবশ করে কিন্তু তারপরে আমরা এখানে পাংচার করি, এই যে হাতের এই রক্তনালীটা, ডান হাতের এই রক্তনালীটা পাংচার করি। সুতরাং আমার কাছে অনেক রোগী বলে যে স্যার এটাতে নাকি রোগী মারা যায়, এই কথাগুলি ভুল ধারণা। এবং এনজিওগ্রামের মাধ্যমে দেখেন হার্টের রোগী হার্টের ব্লক আছে বলে চিকিৎসা দিয়ে যাচ্ছে জেলা সদর বা উপজেলার ডক্টর। আমিও দেখার পর আমি দেখলাম যে ইকোতে কিছু সমস্যা আছে, ডাক্তাররা যেহেতু হার্টের চিকিৎসা দিচ্ছে, আমরা কিন্তু হার্টের চিকিৎসা সবসময় বন্ধ করতে পারি না কনফার্ম না হওয়া পর্যন্ত। অনেক রোগী দেখা যায় এনজিওগ্রাম করার পরে দেখা যাচ্ছে না হার্টের ভিতরে সেই রকম সিগনিফিক্যান্ট ব্লক নেই, সুতরাং এটা হয়তো অন্য কারণে তার বুকের ব্যথা হচ্ছে। তো এনজিওগ্রামের মাধ্যমে এটা ক্লিয়ার হয়। রোগীকে যখন আশ্বস্ত করা যায় যে এই যে আপনার এনজিওগ্রাম, আপনার রক্তনালীগুলি পরিষ্কার আছে, রোগীর ব্যথা কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, যেহেতু তার দুশ্চিন্তা মুক্ত হয় এবং হার্টের যে ওষুধগুলি দীর্ঘদিন যাবৎ খাচ্ছিল সেই ওষুধ কিন্তু অনেক সময় অমিট করা যায় অথবা কমিয়ে দেওয়া যায়। এটা রোগীর জন্য অনেক উপকারী। তো আমি রিকোয়েস্ট করব যেখানে প্রয়োজন সেখানে আপনারা এটা করবেন, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি দেখে নেবেন যে দক্ষ জায়গা, ভালো যন্ত্রপাতি, যারা খুব এক্সপার্ট তাদের কাছে আপনি করবেন, আপনার পছন্দ মতো করবেন। এটা এটার মাধ্যমে যে অনেক কিছু জানা যায় এবং আপনার ভবিষ্যতের হার্টের চিকিৎসা কোন লাইনে আপনার চিকিৎসা হবে সেই লাইনটা এখানে ঠিক করা যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।